আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। রোগীর সুস্থতাই ডক্টরের প্রশান্তির কারণ। আলহামদুলিল্লাহ। আমাদের টঙ্গী সরকারি কলেজের এক কর্মচারী যমুনা খালা, যমুনা খালার হাত পায়ে গিরায় গিরায় বিভিন্ন শরীরের বিভিন্ন স্থানে ব্যথা ছিল, তো তাকে ওষুধ প্রয়োগ করলাম। তিনি আলহামদুলিল্লাহ আজকে বললেন যে পরিপূর্ণ সুস্থতা তিনি পাচ্ছেন। তো আল্লাহর কাছে শুক্রিয়া যে আল্লাহ রোগীদের বিভিন্ন রোগের সুস্থতা দিকে নিয়ে যাচ্ছে। আর বর্তমান সময়ে এই রোগটা গিরায় গিরায় ব্যথা, জ্বর, হ্যাঁ, এটার ব্যাপকতা দেখা দিয়েছে। হ্যাঁ, তো যতদরুন সবাই খুব টেনশনে আছে যে এটা কীভাবে সারে বা এই রোগ থেকে কীভাবে মুক্তি পাওয়া যায়। সেই ক্ষেত্রে কী ওষুধ খেলে ভালো হয়। এই যে দেখেন তিন আট অর্থাৎ অগস্ট মাসের তিন তারিখ, আজকে হলো আঠারো তারিখ, I mean পনেরো দিন হলো। এই যে বাম হাত ব্যথা, অবশ অবশ ভাব, চিবানো কামড়ানো ভাব। তো আমি ফেরাম দিয়েছিলাম, অ্যানাকার্ডিয়াম দিয়েছিলাম, হ্যাঁ, আবার পরবর্তীতে জয়েন্টে ব্যথা, হ্যাঁ, জয়েন্টে জয়েন্টে ব্যথা আছে, পায়ের ব্যথা আছে, তো সেটা মেটেরিয়া মেডিকা অনুযায়ী দেখলাম ল্যাকেসিস আছে, কোস্টিকাম আছে। তো এগুলা আরও পরে দেওয়া হয়েছিল ওনাকে। হুম, উনি আর একটু বৈশিষ্ট্য মনে হয় বলেছিল, দেখি তাহলে আমরা দেখতে পেলাম বাম হাত বাম বাম সংশ্লিষ্ট ব্যথায় ফ্রামমেট অ্যানাকার্ডিয়াম ব্যাপক কাজ করে। হ্যাঁ, সাথে আবার নামটা কোথায় আছে একটু দেখতেছি, এই যে হ্যাঁ। এরপর উনি আবার বলতেছে ডান পায়ের ফোলা এবং তলায় ব্যথা। এই এই যে আপনারা দেখতে পাচ্ছেন যমুনা খালা, ডান পায়ের টিজিসি মানে টঙ্গী গভর্নমেন্ট কলেজ, হ্যাঁ, ডান পায়ের ফোলা ও তলায় ব্যথা। এই যে তিন তারিখ ওষুধ নিয়েছিল, এরপর আবার নিচ্ছে এগারো তারিখ। তো সেজন্য কোস্টিকাম আর হলো ফাইটুলাক্কা, এই দুইটা ওষুধ দিলাম। আজকে বলতেছে আলহামদুলিল্লাহ একবারেই তার ব্যথা সেরে গিয়েছে এবং তাকে আজকে আবার গ্যাসের একটা ওষুধ দিয়েছি, এই যে লেখা, এবং ফোন।